আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী। হে নতুন দেখা দিক আরবের, এই রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে সূচনা হলো রবীন্দ্র জয়ন্তী উদযাপনের অনুষ্ঠান। বিলোনিয়া তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রবীন্দ্র জয়ন্তী উদযাপনের অনুষ্ঠান হয় বিলোনিয়া শিশু উদ্যান সংলগ্ন অভয়া কালীবাড়ি নাট মন্দিরে। বুধবার সকাল 8টা নাগাদ শিশু উদ্যানে রবি ঠাকুরের মর্মমূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রবীন্দ্র জয়ন্তী উদযাপনের অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা দায়রা আদালতের প্রাক্তন বিচারপতি আশিস পাল, শান্তিরবাজার মাইকেল মধুসূদন দত্ত কলেজের অধ্যাপক অরূপ পাটারি, বিলোনিয়া রবীন্দ্র পরিষদের কর্ণধার গোপাল দাস সহ অন্যান্য অতিথিরা। অতিথিদের আলোচনার পর বিভিন্ন সংস্থার শিল্পীদের দ্বারা পরিবেশিত হয় রবীন্দ্র নৃত্য সঙ্গীত ও আবৃত্তি। সকলের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়।
অঙ্গনে দাঁড়ালে একাকী তিমির কুণ্ঠনে। চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
আবির্ভাব দিবস, যে আমাদের চিন্তায়, চেতনায়, ভাবনায়, সুখে দুঃখে সবসময় জড়িয়ে আছে, যার আবির্ভাবে আমরা ধন্য, তাই তার জন্মদিন এই 25শে বৈশাখ বারে বারে ফিরে আসে। এইরকম একটা মানুষ যে আমাদের, যার সৃষ্টি আমাদের সারা অঙ্গে, সারা জীবনে সবসময় জড়িয়ে থাকে। তাই কবি সুকান্ত বলেছিলেন, "আমি ফিরে পেতে চাই সে রবীন্দ্রনাথ। লোভের বিরুদ্ধে ক্ষুরধার হিংসার মাঝারে বয়ে নিয়ে আনে অনাহত আশা।" সেই রবীন্দ্রনাথ, তার সৃষ্টি এই যে আমাদের একটা সুন্দর গান যে সে বললো এক্ষুনি, গাইলো, আমাদের চিন্তায় মননে কি সুন্দর, কি ভালো গেয়েছে গানটা। সেই গানের মধ্যেই বলেছে, "তুমি কি কেবলই ছবি?" তুমি ছবি নও রবীন্দ্রনাথ, তুমি আমাদের চিন্তায়, চেতনায়, ভাবনায়, সুখে দুঃখে। এই মানুষটি পূজা করতে পারলে, এই মানুষটির দর্শনে যদি আমরা উদ্বুদ্ধ হতে পারতাম, তাহলে আমাদের এই সংঘাত, মারামারি সব কিছু থেকে আমরা মুক্তি পেতাম। একটা সুন্দর শান্ত জীবনযাত্রায় আমাদের জীবন পরিস্ফুট হয়ে উঠতে পারত।
তাই আমাদের এখানে রবীন্দ্র পরিষদ একটা অরাজনৈতিক মঞ্চ, যেখানে রাজনৈতিক হিংসা নেই, মারামারি নেই, সব কিছু দূরে থেকে আমরা অন্ততপক্ষে গাছের ছায়ায় একটু বিশ্রাম নিই, একটু আনন্দ পাই, সেই জন্যই একটি মঞ্চ রবীন্দ্রনাথ। সেই রবীন্দ্রনাথের মধ্যে আমরা খুঁজে পাবো শান্তি, এবং জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো এই শান্তিতে থাকা। তা আমি ওনার জন্মদিনে বেশি কথা বলছি না, সকলে তাদের নৃত্য পরিবেশন করবে, গান গাইবে। এর মধ্যে দিয়ে আমি বলছি যে উনি বেঁচে থাক তোমাদের মধ্যে, সকলের মধ্যে। নমস্কার।
ব্যুরো রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।